ফ্যাসিস্টের এত সাহস কেন হয়? আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই, এই ক্ষত এখনো শুকায় নাই, এই ক্ষত শুকায় নাই। তারা আমাদের বাইর করার হাত দাও সাহস কেন পায়? প্রশাসন কি করে? প্রশাসনের অবশ্যই এখানে সম্পৃক্ততা আছে।
ঠিক।
প্রশাসনের সম্পৃক্ত ছাড়া আমার ভাইয়ের শরীরে হাত দেওয়ার মতো কারো সাহস নাই। আমরা আর বিচার চাই, আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধ চাই। আমার ভাইয়ের রক্ত কেন ঝরলো? প্রতিটা রক্তের বিচার চাই। কেন্দ্রীয় অফিসে বসেছিলাম, আমরা খবর পেলাম আমাদের ভাই হাসনাত আবদুল্লাহর গায়ে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আক্রমণ করেছে, সে ক্যাম্পাসে আশ্রয় নিছে। এখানে আসলাম, এখানে পুলিশ প্রশাসন বলতেছে হাসনাত ভাই চলে গেছে। তা আমার হচ্ছে স্পষ্ট কথা,
হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপরে চৌরাস্তায় এই আওয়ামী লীগের দোসররা ন্যাক্কারজনকভাবে হামলা করেছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আজকে রাতের 9টায় চৌরাস্তাতে বিশাল বিক্ষোভ মিছিল করবো ইনশাল্লাহ। আর এই আওয়ামী লীগের দোসরদেরকে গাজীপুর ছাড়া করবো ইনশাল্লাহ।